আমরা সবাই হাদিসটি জানি অনেকেই। কি বলেন আল্লাহ রাসূল? সহিহ মুসলিম একশো ছিয়াশি নম্বর হাদিস। আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল নিজে ইরশাদ করেন, কি করেন একটু শুনেন। মার রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, কেউ যদি কোনো গুনার কাজ করে, অন্যায় কাজ করে, তাকে দুই হাত প্রসারিত করে বাধা দাও। কার কথা? কার কথা? এখন এই মসজিদে এই অবস্থায় এখন এখন আমরা ইবাদতের মধ্যে আছি, এখন আমরা কথা বলতেছি, একটা লোক যদি এসে এখানে গুনার কাজ করে, আমরা কি বাধা দেব কিনা? এখানে আমরা বাধা দিব, কিন্তু বাইরে গেলে কি বাধা দিব? ধরেন এখান থেকে আপনি যাচ্ছেন, হঠাৎ করে একটা লোক বিড়ি খায় বাধা দিতেন না, মদ খায় বাধা দিতেন না, জুয়া খেলে বাধা দিতেন না, তাস খেলে বাধা দিতেন না, কি কথা কয় না? এটা তো বাস্তবতা। তাহলে আল্লাহ রাসূল কি বললেন? মার রাআ মিনকুম মুনকারান, তোমাদের মধ্যে যেই ব্যক্তি কোনো অন্যায় কাজ দেখে সে কি করে? ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি, দুইটা হাত প্রসারিত করে সেজন্য বাধা দেয়। মানে কি? হাত না, শরীরের সর্বোচ্চ শক্তি দিয়ে সেজন্য এটা প্রতিহত করে, প্রতিহত করে, প্রতিরোধ করে। ফাইল্লাম ইয়াস্তাতিউ ফাবিলিসানিহি, যদি সে সেটা না পারে তাহলে সে যেন কথা দিয়ে বুঝিয়ে দেয়, কথা দিয়ে বলে, কোরআনে আছে এই নির্দেশনা, হাদিসে আছে এটা, এবার আপনার কোনটা মন চায় করেন। আমার কাজ হচ্ছে মেসেজ দেওয়া, মেসেজ দেয়া দিছি, দাওয়াত দেওয়া, দাওয়াত দেয়া দিছি। এখন শক্তি আছে, সামর্থ্য আছে, অন্যায় কাজ করেন, গুনার কাজ করেন, রব্বুল আলামিনের কাছে আপনার আমার নিয়ন্ত্রণের সকল চাবিকাঠি। ইচ্ছে করলে কিছুক্ষণ পরে তিনি আমাকে আপনাকে প্যারালাইজড বানায়া বিছানায় বছরের পর বছর রাখতে পারেন, ক্ষমতা আছে না নাই? আছে না নাই? সুতরাং শক্তি থাকলেই যে সেটা অন্যায় কাজে ব্যবহার করব, গুনার কাজে ব্যবহার করব, এই শক্তির জন্য কি জিজ্ঞাসা করা হবে না? এই শক্তি কে দিছেন? ল্যাকটোজেন ওয়ান টু থ্রি খায়া আমি আর আপনি মনে করি এটা তৈরি করা, কিন্তু আসলে আমার আর আপনার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সব ঠিকঠাক, হঠাৎ করে শক্তি নাই চলে গেছে, হাত কাজ করে না, পা কাজ করে না, এটা কার নেয়ামত? কার নেয়ামত? এজন্য এগুলো দিয়ে গুনার কাজ করার কোনো সুযোগ। আল্লাহ রাসূল বলেন ফাইল্লাম ইয়াস্তাতিউ ফাবি কলবিহি, যদি তুমি বুঝিয়ে দিতে না পারো, দ্বীনের দাওয়াত দিতে না পারো, অন্তর দিয়ে ঘৃণা করো, তবে ওয়াজালিকা আদআফুল ঈমান, এটাই তোমার ঈমান যে নিকৃষ্টতম, তোমার ঈমান যে দুর্বল, তুমি এটার পরিচয় দিছো। তুমি যে হেকমত খাটাও আর ভাবো আমি মনে মনে ঘৃণা করি, বাধা দেওয়ার দরকার কি, ঘৃণা তো করতেছি। আল্লাহ রাসূল বলেন তোমার ঈমান দুর্বল, তুমি দুর্বল, তুমি ঈমানের পরিচয় দিছো। সুতরাং বোঝা গেল এই ঈমান নিয়ে জান্নাতে মুক্তি মিলবে না, পরকালে মুক্তি মিলবে না, হাসরে মুক্তি মিলবে না। আল্লাহকে রাজি খুশি করাও, কথা বলে না, আল্লাহকে রাজি খুশি করাও যাবে না। তাহলে বোঝা গেল অন্যায় কাজের মদত দেওয়ার সুযোগ নাই, সমর্থন করার সুযোগ নাই, সাপোর্ট দেওয়ার সুযোগ নাই। গুনার কাজকে আমি আর আপনি কেউই নিজে করব না, অন্যকে করতে দেব না, এটা যদি আমরা চিন্তা করি তাহলে আমাদের ভিতরে ভালো কাজের স্পৃহা জাগবে, উৎসাহ জাগবে, উদ্দীপনা জাগবে।